ক্রমেই সবুজ হয়ে উঠেছে বিশ্বের বৃহত্তম মরুভূমি সাহারা। জলবায়ু অস্বাভাবিক পরিবর্তনের ফলে এটি হচ্ছে বলে মনে করেন বিজ্ঞানীরা। বিশেষ করে মৌসুমি ঝড়ের গতিপথ পরিবর্তন হওয়ায় সাহারা বৃষ্টিপাতের পরিমাণ ব্যাপক বেড়েছে। এমনকি মাঝে মধ্যে বন্যাও দেখা দিচ্ছে। বিজ্ঞানীরা বলেছেন, জীবাশ্ম জ্বালানি দূষণের কারণে বিশ্বের উষ্ণায়ন মরুভূমি প্রবণতার পাশাপাশি সবুজায়নের সম্ভাবনা বাড়িয়ে তুলেছে। সম্প্রতি স্যাটেলাইট চিত্রে দক্ষিণ সাহারা কিছু অংশে এই সবুজের উপস্থিতি দেখা গেছে। জার্মানির লাইপজিগ ইউনিভার্সিটির জলবায়ু গবেষক কার্স্টেন হাউস্টেনের মতে, সাহারা এই অদ্ভুত পরিবর্তনের গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। জলবায়ু পরিবর্তনের ফলে মরুভূমি সবুজ হয়ে যাওয়া এলাকায় অন্য অংশের চেয়ে ছয় গুণ বেশি ভেজা থাকে। তাছাড়া এল নিনোর থেকে লা নিনোর রূপান্তরের প্রভাব তো রয়েছেই। জলবায়ু পরিবর্তনে কেবল মরুভূমি সবুজ হয়েছে তা নয়, এর ফলে আটলান্টিক ঘূর্ণিঝড়ের গতি প্রকৃতি প্রবাহিত হয়েছে। ফলে নাইজেরিয়া, ক্যামেরুন সহ বেশ কয়েকটি আফ্রিকান দেশে বৃষ্টিপাত ও বন্যা বেড়ে গেছে। সাধারণত নাইজেরিয়া, চাদ, সুদান, লিবিয়া ও দক্ষিণ মিশরের কিছু অংশে প্রতিবছর জুলাইয়ের মাঝামাঝি থেকেই প্রচুর বৃষ্টিপাত দেখা দিচ্ছে, সাধারণ বৃষ্টিপাতের চেয়ে যা চল্লিশ শতাংশ বেশি। সাহারায় অবস্থান আফ্রিকা উত্তরাংশের বিশাল এক জুড়ে। এর পূর্বে লোহিত সাগর, উত্তরে ভূমধ্যসাগর, পশ্চিমে আটলান্টিক মহাসাগর, দক্ষিণে শুষ্ক অঞ্চল সাহেল, আলজেরিয়া, চাদ, মিশর, লিবিয়া, মালি, মৌরিতানিয়া, মরক্কো, নাইজার, পশ্চিম সাহারা, সুদান এবং তিউনিসিয়ার বেশ কিছু অঞ্চল। সাহারার আয়তন বিরানব্বই বর্গ কিলোমিটার বা ছয়ত্রিশ বর্গ কিলোমিটার। জুনিয়া আক্তার, দৈনিক sunamganjer khobor।